আসসালামু আলাইকুম। আপনাদেরকে Mahfuz B C S ও other job ক্যারিয়ারের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা টপিক নিয়ে আলোচনা করব নিরস্ত্রীকরণ ও অস্ত্র নিয়ন্ত্রণ। এই টপিকটি বিসিএস এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় প্রতি বিসিএসে প্রায় এক থেকে দুই মার্ক এখান থেকে কমন থাকে। এটা ছোট্ট একটা অংশ, যদি এখান থেকে ভালোভাবে কয়েকবার পড়া হয় তাহলে ইনশাল্লাহ এখান থেকে কমন পাওয়া যায়। তো আমরা প্রথমে শুরু করি। প্রথম চুক্তিটা হলো এনপিটি, যেটা উনিশশো আটষট্টি সালে স্বাক্ষরিত হয়েছে এবং এটা কার্যকর হয় উনিশশো সত্তর সালে। এটা কোন স্থান থেকে স্বাক্ষরিত হয়েছে এটা জানার প্রয়োজন নেই, কারণ এটা অতটা ইম্পর্টেন্ট নয়। আমরা যেগুলো ইম্পর্টেন্ট শুধু সেগুলোই পড়ব, কারণ অল্প জিনিস বারবার রিভিশন দিলে সেটা আমাদের জন্য খুবই উপকারী হয়। দুই নম্বর বিডাব্লিউসি, এটা স্বাক্ষরিত হয়েছে উনিশশো বাহাত্তর সালে। এটা কার্যকর সাল জানার দরকার নেই, স্থানও জানার দরকার নেই। তারপরে তিন নম্বর সিডাব্লিউসি, কেমিক্যাল ওয়েপেন কনভেনশনস, যেটা উনিশশো বিরানব্বই সালে স্বাক্ষরিত হয়েছে এবং এটা কার্যকর হয়েছে উনিশশো তিরানব্বই সালে। এটা স্থান জানার দরকার নেই। তারপরে চার নম্বর স্টার্ট, এটা স্বাক্ষরিত হয়েছে উনিশশো তিরানব্বই সালে এবং এটা কার্যকর জানার দরকার নেই, স্থানও জানার দরকার নেই। পাঁচ নম্বর সিটিবিটি, এইটা ইম্পর্টেন্ট, এটা স্বাক্ষরিত হয়েছে দশ সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই সাল। এটা কার্যকর জানার দরকার নেই। এটার কোথায় স্থান সেটা জানার দরকার। এটা নিউ ইয়র্ক ইউএসএতে স্থান বলা আছে। ছয় নম্বর এমবিটি, এটা স্বাক্ষরিত হয়েছে উনিশশো সাতানব্বই সালে, কার্যকর জানার দরকার নেই, স্থান অটোয়া কানাডা। তারপরে সাত জেসিপিওএ, এটা স্বাক্ষরিত হয়েছে দুই হাজার পনেরো সালে, কার্যকর দরকার নেই, স্থান হলো ভিয়েনা অস্ট্রিয়া। এটাকে ইরান চুক্তি নামেও জানা যায়। তো এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেল, পেজ এবং ইউটিউব সব জায়গাতে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, যেন গুরুত্বপূর্ণ ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমরা অনেক সফলতার অর্জন করতে পারি। ধন্যবাদ।